আসসালামু আলাইকুম, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থেকে স্বাগতম জানাই। আমি Md Julfekar. আজকে আমরা পনেরো কে উপলক্ষে কেক কাটতে চলে এসেছি। তো এখন এখানে লিখবে পনেরো কে। তো আমরা এখন আলমডাঙ্গা হাই রোডের পাশে এসেছি এই কেক কেনার জন্য, যেটা দেখতে পাচ্ছেন পনেরো কে। তো সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো আমরা এখন এসেছি আটকবাটে। এত সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন, এইরকম নিরিবিলি পরিবেশে আমরা এখন এই যে কেক কাটবো। এই যে কেক কাটার জন্য এটা হচ্ছে আগুন ধরাতে হয়, আর এটা হচ্ছে স্প্রে, এই যে, আর এটা হচ্ছে ছুরি, যেটা দিয়ে কেক কাটতে হয়। দেখতে পাচ্ছেন। আর এত সুন্দর একটা পরিবেশে আমরা এখন কেক কাটবো, কেক কাটে সেলিব্রেট করবো পনেরো কের। তো চলুন সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন।
অবশেষে আমরা মোমবাতিতে আগুন ধরিয়েই ফেলেছি। আসলে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরদেরই একটা না একটা স্বপ্ন থাকে যে আমার চ্যানেলটি বড় হবে, হয়তো এমনভাবে কেক কাটবো, মানে উদযাপন করব। অবশেষে তেমনটি আমিও করে ফেললাম। তো যাই হোক, আমরা এখন কেক কেটে সবাই খাওয়া দাওয়া করব। আমরা কয়েকজন ফ্রেন্ড ছিলাম, তো আমাকে বললো যে কেক কাটতে হবে, তো তাই চলে আসলাম আলমডাঙ্গাতে কেক কাটার জন্য। তো এইভাবে কয়েকটা বন্ধু মিলে আমরা আড্ডা এবং আনন্দ করলাম। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
আসছে কেক খাওয়ার জন্য, কেক তো খাতেই হবে। বন্ধু তো খেয়ে খেয়ে তো পেট লোড করে ফেললো।
ছুরি এই দিক দিয়ে না কেটে আমি এদিক উল্টো দিক কেটেছি। এটা কেকটা আসলে মজার।
কেকটা দারুণ ছিল। তো ভিডিওটা আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করবেন, আর আমাকে এইভাবে সাপোর্ট দিয়ে যাবেন। আশা করি নেক্সট টাইম হয়তো আরো বড় করে কেক কাটা উদ্যম করব। আমার সব থেকে ভালো লাগতো যদি আপনারা যদি ফলোয়ার গুলো আসতো, এসে যদি কেক কাটতো তাহলে আরো ভালো হতো, কিন্তু সবাই তো এক জায়গায় নেই, এক একজন এক এক জায়গায়। তো যাই হোক, সবাই বেশি বেশি করে সাপোর্ট দিবেন, নেক্সট টাইম আরো বড় করে হবে।